মামা ভাগ্নে প্রেমের জেরে মৃত্যু হলো ভাগ্নের। এই মুহূর্তে আবারও আপনাদের জানিয়ে রাখি, মামা ভাগ্নে প্রেমের জেরে মৃত্যু হলো ভাগ্নের। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার অন্তর্গত ফতেপুর মধ্যমপাড়া এলাকায়। মৃত্যু যুবতীর নাম সালমা খাতুন, বয়স 17 বছর। মূলত জানা যায়, স্কুল ও টিউশন যাওয়ার সময় হুমকি দিত তার মামা জুলফিকার আলী। ঠিক এমনই অভিযোগ করছে পরিবারের তরফ থেকে। এই ঘটনা না মানতে পেরে সালমা খাতুন গত 5ই ফেব্রুয়ারি অ্যাসিড খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরিবারের লোকজন জানতে পারায় তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যায়। শেষমেশ কলকাতায় চিকিৎসা করানোর পরও শেষ রক্ষা হলো না সালমা খাতুনের। অবশেষে মৃত্যু তার পেছু ছাড়ল না। এই নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ফতেপুর এলাকায়। জুলফিকার আলীর স্ত্রী সন্তান থাকা অবস্থায় বারবার মেয়েদের ইভটিজিং করতে থাকে বলে অভিযোগ পরিবারের। জুলফিকার আলীর কঠিন শাস্তির দাবি জানিয়েছে পরিবার। এখন আমরা দেখে নেব বিস্তারিত 24b news.
একটু জোরে বলেন।
মেয়ে এবং ছেলে এরা উভয় সম্পর্কে মামা ভাগ্নি, খেলার কিচ্ছু নেই এখানে। হ্যাঁ, তারপরে বাড়ি একই জায়গায় বাড়ি। হ্যাঁ, এই মেয়েটার পর দিনের পর দিন টর্চারিং, একের পর এক টর্চারিং। মেয়েটার বিয়ে শাদী আসলে বিয়ে শাদী ভেঙে দেওয়া হয় এবং বিয়ে একদিনকের জন্য বিয়ে একটা দেওয়া হয়েছিল, সে ভাতও ছাড়িয়ে দিয়েছে এই ছেলের দৌলতে পড়ে। তারপরে বিগত 5 তারিখ, 5/2 তারিখে বিশাল ঝামেলা, আমার ভাইয়ের বাড়িতে ঝামেলাটা হয়, সেটা আমি হয়তো জানতে পেরেছিলাম না, পরে পরে জানতে পারলাম। আমার বাড়িতে মিল চলে তো, মিলের জন্য আমি জানতে পারিনি। তারপরে আপনার ওই ঝামেলা হওয়ার পরে নদীর ধারে ওদের ফোনে বেশ কিছু কথাবার্তা হয়, সে ফোনে বহু কিছু রেকর্ডিং আছে, পাওয়া যাবে এখনও, সব কিছুই আছে। তো ঝামেলা হওয়ার পরে তারপরে মেয়ে কখন গিয়ে যে কোনো প্রকারে প্রচণ্ড অসুবিধার কারণে সে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে। ওর দাদুর দোকান থেকে অ্যাসিড কিনে কিনে গিয়ে খেয়েছে, খেয়ে সাথে সাথে তার শরীরে অত্যাচার যখন শুরু হয়েছে তখন সে প্রকাশ করে যে আমি অ্যাসিড খেয়ে নিয়েছি। তখন ওর কাকারা বা আমরা সবাই মিলে নিয়ে গিয়ে ডোমকল হাসপাতালে প্রথমে তোলা হয়। ডোমকল হাসপাতালে তোলার পর ডোমকল হাসপাতাল চিকিৎসা কিছু করতে পারেনি, তারপরে বহরমপুর রেফার করে। বহরমপুর 4 দিন পরে ছুটি দেয়। ছুটি দেওয়ার পরে বাড়িতে নিয়ে আসি। বাড়িতে নিয়ে আসার পরে ক্রমশ আবার খারাপ হয়, তখন আবার এসএসকেএম নিয়ে গিয়ে কালকে বিকেল ভোর 5টার সময় ভর্তি করি। ভর্তি করার পর 7টার সময় মারা যায়।
যে মারা গেছে ওর নাম কি?
ওটা সালমা খাতুন।
সালমা খাতুন। আর যে ইভটিজিং করতো বা উত্তেজনা করতো?
ওনার নাম হয় জুলফিকার শেখ।
এটা পরিচয়?
আমার নাম মেকাইল আনসারি, মেয়ের কাকা, অরিজিনাল মেয়ের কাকা আমার।
এটার ব্যবহার কেমন ছিল?
ভালো।
ভালো ব্যবহার ছিল। বিএ ফার্স্ট ইয়ারে পড়তো, কোন কলেজে পড়তো, কোন স্কুলে পড়তো জানেন?
না।
বসন্তপুর রামনাই। এই যে ওকে যে বারবার একটা ইফটিজিং করতো, উত্তপ্ত করতো, সেই বিষয়টা নিয়ে জানতে আপনারা?
হুম, জানতাম তো, আগে বলেছিল না, এটা খাওয়ার পর সব বললো।
আচ্ছা, ওই ছেলেটার চরিত্রটা কেমন?
ছেলেটা চরিত্র খুবই খারাপ। ওই মেয়েটাকেও প্রেম করে বিয়ে করেছে, 4 বছরের মেয়ে। আরও কত দু তিনটে মেয়েকে ওরকম করে খারাপ ই করেছে বাবা। আসলে
বিগত দিনে এরকম কিছু ঘটনা আছে ওর?
হ্যাঁ, আগে থেকে আছে।
আগে থেকে আছে।
হুম, যে মেয়েটা আছে সে মেয়েটাকে প্রেম করে বিয়ে করেছে।
আপনি এখানকার প্রতিবেশী?
আমি মেয়ের খালা।
মেয়ের খালা। কি নাম আপনার?
আমার নাম বুলারা বিবি।